মা টেনশন করতেছে না যে গত দুই দিন তুমি বাসায় যাও নাই?
অবশ্যই এটা তো করবোই। না,
করবে? সারাদিন খাইছো কিছু? এই গতকালকে রাত্রে তুমি লঞ্চে উঠছো, আজকে ভোর চারটা নামাই দিছে, এখন বাজে বিকাল তিনটা। তো আজকে আবার এই লঞ্চে করে ঢাকা চলে যাবা?
হ্যাঁ,
রাতে খাবা কি?
জানি না।
দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন পারাবত আঠারো। গতকালকে আমার নাম কি? এই পাশে আসো।
মোহাম্মদ শাওন।
মোহাম্মদ শাওন। তো শাওন, তুমি গতকালকের ঘটনাটা একটু এক্সপ্লেইন করো।
মানে পানি বুনি বেচে মহাজন রে টাকা টুকা সব দিয়ে আমি সদরঘাট পানি বেচি,
তুমি কি করো? সদরঘাট, ঢাকা সদরঘাটে পানি বেচো। তোমার বাড়ি ওইখানেই?
সদরঘাটই থাকি।
সদরঘাটেই থাকো। তোমার মহাজনের নাম কি?
মহাজনের নাম, মহাজনের ছেলের নাম হলো মোহাম্মদ রাজন।
আচ্ছা আচ্ছা, তো এখন বলো কি হয়েছে গতকালকে?
পানি বুনি বেচে মহাজন রে টাকা টাকা দিয়া ওটা উঠছি, ওটা আবার দিয়েছে ব্যাগ, আর তার জন্য আমি নামতে পারিনি,
অনেকে ব্যাগ আর কি বুঝবে না, এটা বুঝেই বলো। মানে লঞ্চ ছাড়িয়ে দিছে, লঞ্চ ছাড়িয়ে দিছে, তারপর
লং ছেড়া দিছে। হ্যাঁ, তারপর আর নামতে পারি নাই, মানে আউড়া
নামতে পারো না। তো তুমি এই পারাবত আঠারোতেই ছিলা গতকালকে রাতে? আচ্ছা, তারপর বরিশালে এসে নামলা কয়টায়? ওইখানে দাঁড়াও।
চারটা পঞ্চাশে,
চারটে পঞ্চাশে। এইখানে দাঁড়াও, এইখানে এইখানে এইখানে।
আরো আগে চারটা পঞ্চাশে আরো আগে
আরও আগে এসো। চারটা পঞ্চাশে আসছো। তারপর এইখানে বরিশালে আসার পর তুমি কি কি করতেছো? এর আগে কখনো বরিশাল আসছো?
না,
না। তো এখানে কেউ তোমার চিনে বা তুমি কেউ চিনো? তারপর সারাদিন কি কি করছো?
ঘুমায় আসছিলাম তারপর
ঘুমাইছিলে পারাবত আঠারোতেই? ওনারা কিছু বলে না যে তুই কি করো এখানে?
না,
সকালবেলা নামার সময় ভাড়া টাড়া বা টিকিট চাইছিল তোমার কাছে?
আঙ্গো টিকিট লাগে না,
তোমাকে টিকিট লাগে না? তোমার চিনে?
না কোনো পোলাবানের টিকিট লাগে না, যে কোনো পোলাবানি না।
পোলাপানের টিকিট লাগে না? আচ্ছা, তো তোমার পকেটে কোনো টাকা পয়সা ছিল?
কালকে সকালে যে আবার মা জনতে টাকা ঢুকে নেওয়া, পরে নাস্তা করে আম।
এই দুই দিন তার মানে তুমি না খাওয়া।
হুম,
তো লঞ্চে এই ধরনের পানি বিক্রি করার পর তুমি আবার লঞ্চে কেন উঠতে গেলা?
মানে এমনি ঘুরতে, মানে বন্ধু বান্ধব থাকে, হ্যাঁ, ওরাও টপসা দুইটা থাকে, ওরা যে নেমে আসে আর আমি জানি না।
বন্ধু বান্ধব তোমার টপ। আচ্ছা, তুমি সাঁতার জানো?
হ্যাঁ,
সাঁতার জানো না? তোমার কয়েকটা বন্ধু বান্ধবের নাম বলো।
যেমন নুন্নবী, তারপর বাদল, এইগুলার ভিতরে।
কেউ স্কুলে যায়? তুমি স্কুলে যাও?
না,
পড়ালেখা করো না? সংসারে আছে কে কে?
আমার বাপ মা আছে,
বাপ মা আছে। বাপ মা কি করে?
আমার আব্বু জাহাজের কাম করে,
জাহাজের কাম করে। আর মা?
মা কিছু করে না।
মা বাসায় রান্না বান্না করে। আচ্ছা, তোমার মা টেনশন করতেছে না যে গত দুই দিন তুমি বাসায় যাও নাই?
অবশ্যই এটা তো করবোই।
করবে? তোমার বাসায় আর কোনো ফোন নাম্বার আছে? তোমার মুখস্থ নাই?
না
আশেপাশে কারো নাম্বার মুখস্থ আছে? তাইলে আমি ফোন দিয়ে জানাই দিতাম যে তুমি সুস্থ আছো, ভালো আছো।
না না, এইগুলো না।
নাই না? তো কালকে সকালে যাইয়ে কি করবা সবার আগে?
সবার আগে যাবো বাসায়,
বাসা যাইয়ে কি মায়ের সাথে দেখা করবা?
পরে টাকা পয়সা নিয়ে নাস্তা করে।
নাস্তা করে আনবো। তো চলো তোমারে আমরা দেখি কিছু নাস্তা করাইতে পারি কিনা, আসো।